অজানা গাড়ির ধাক্কায় পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক যুবকের। দুর্ঘটনায় জখম অপর এক যুবক। সোমবার গভীর রাতে দুর্ঘটনাটি ঘটেছে বেলদা থানার অন্তর্গত দাঁতন 2 নম্বর ব্লকের নহঞ্জরা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, দাঁতন থানার খন্ডরুই এলাকার দুই যুবক সোমবার রাতে কলকাতা থেকে নাইট সার্ভিস বাসে করে জাহালদাতে নামে। সেখান থেকে পায়ে হেঁটে বাড়ি ফেরার পথে নহঞ্জরা এলাকায় অজ্ঞাত পরিচয় কোনো এক গাড়ির ধাক্কায় দুর্ঘটনার কবলে পড়ে। এরপর পথ চলতে মানুষ দেখতে পেয়ে পুলিশে খবর দিলে জোড়াগেড়িয়া ফাঁড়ির পুলিশ ঘটনাস্থল থেকে দুজনকে উদ্ধার করে এবং প্রথমে খন্ডরুই গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসক এক যুবককে মৃত বলে ঘোষণা করেন। মৃতের নাম মুস্তাক খান, বয়স 36। পাশাপাশি অপর জখম যুবক 35 বছর বয়সী শেখ শের আলীকে আশঙ্কাজনক অবস্থায় মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়। হাসপাতাল সূত্রে খবর, জখম ওই যুবকের একটি হাত কেটে বাদ দিতে হয়েছে। দাঁতন 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ ইফতেখার আলী বললেন, খন্ডরুই এলাকার দুই যুবক কলকাতা থেকে বাড়ি ফিরছিলেন। রাত হয়ে যাওয়ায় কোনো গাড়ি না পেয়ে হেঁটেই ফিরছিল। পুলিশের থেকে আমরা খবর পাই, অজানা কোনো একটি গাড়ি ওদেরকে ধাক্কা মেরে পালিয়ে যায়। এক যুবকের মৃত্যু হয়েছে। মেদিনীপুরে অপরজনের চিকিৎসা চলছে। অসহায় এই দুটি পরিবারের পাশে আমরা রয়েছি। পুলিশ সূত্রে জানা গেছে, অজ্ঞাত পরিচয় ওই গাড়িটির খোঁজে তল্লাশি জারি রয়েছে। আশেপাশের বিভিন্ন এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে গাড়িটিকে চিহ্নিত করার চেষ্টা চলছে।
দাদা, সে কালকে সকাল থেকে বেরিয়ে গেছিল, কলকাতা গিয়েছিল। তারপরে কলকাতা থেকে পৌঁছেছে জাহালদা রাত ভোর 3টা থেকে 3:30টার মধ্যে পৌঁছেছে। দুজন ছেলে ছিল। ঘুরে আসার সময় বাড়িতে ফোন টোন করেছে, কেউ মনে হয় ঘুমিয়ে আছে, ফোন টোন তুলেনি। সেই কারণে তারা হেঁটে আসছিল। হেঁটে আসার জাহালদা এবং আমাদের খন্ডই রসুলপুর চৌরঙ্গি মোড় মাঝখানে নহজরা বলে একটা জায়গা আছে, সেই জায়গাতে অ্যাক্সিডেন্টের দুর্ঘটনা হয়েছে। সেখানকার প্রতিবেশী মানুষরা আমাদেরকে ফোন করে, আমরা গিয়ে দুজন ছেলেকে তুলে এনে খন্ডই গ্রামীণ হসপিটালে ভর্তি করা হয়েছে। একজন ছেলে মেদিনীপুরে ভর্তি আছে, তার হাত কেটে গেছে, আর একজন ছেলের মৃত্যু হয়েছে।
মানে কার সঙ্গে হয়েছে অ্যাক্সিডেন্টটা কিছু জানা গেছে?
সেটা স্যার আমরা বলতে পারবো না, আমরা গিয়ে তুলে নিয়ে এসেছি।
কী নাম যে মারা গেছে?
এর নাম হচ্ছে মুস্তাক খান।
যে আহত হয়েছে? যে আহত হয়েছে, যার হাত কাটা গেছে, তার নাম?
যে আহত হয়েছে তার নাম সেরেলি, শেখ সেরেলি।
কখন নাগাদ হয়েছে এটা?
রাত 3:30।
কোন জায়গাটায় হয়েছে?
নহজরা।
কী নাম আপনার?
আলেম খান।
কে হন আপনি?
আমার পিসির ছেলে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! এই প্রথমবার আপনাদের পরিচিত বেলদা শহরে এসে গেছে আদিত্য সুপার মার্কেট। নিত্য প্রয়োজনীয় সমস্ত দ্রব্যের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট।
আকর্ষণীয় ছাড় এবং একাধিক ডিসকাউন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। নিত্য ব্যবহৃত সমস্ত প্রোডাক্টের সম্ভার নিয়ে এসেছে আদিত্য সুপার মার্কেট। থাকছে প্রত্যেকটি প্রোডাক্টে বিশেষ আকর্ষণীয় ডিসকাউন্ট, থাকছে বাই ওয়ান গেট ওয়ান পরিষেবা। কসমেটিক্স প্রতিটি প্রোডাক্টের ওপরে থাকছে ন্যূনতম 20% থেকে 45% পর্যন্ত ছাড়। এফএমসিজি প্রোডাক্টের ওপরে পেয়ে যাচ্ছেন 50% পর্যন্ত ছাড় পাওয়ার সুযোগ। গ্রোসারি আইটেমের ওপরে থাকছে 30%, প্রাত্যহিক ব্যবহৃত সামগ্রীর ওপর থাকছে 30% পর্যন্ত ছাড়। প্রতিটি ব্র্যান্ডেড প্রোডাক্টের বিশ্বস্ত প্রতিষ্ঠান আদিত্য সুপার মার্কেট। প্রতিদিনের নিত্য প্রয়োজনীয় সমস্ত সামগ্রী এক জায়গায় পেতে আজই চলে আসুন আমাদের আদিত্য সুপার মার্কেটে। প্রতিদিনের ব্যস্ততম জীবনের কথা মাথায় রেখে আমাদের ফ্রি ডেলিভারির ব্যবস্থা আছে আদিত্য সুপার মার্কেটে। দেরি না করে আসুন আমাদের বিপণী প্রতিষ্ঠানে। কোয়ালিটির সঙ্গে কম্প্রোমাইজ নয়, ভরসা আপনার, বিশ্বস্ততা রক্ষা করার সম্পূর্ণ দায়িত্ব আমাদের। আমাদের ঠিকানা বেলদা, দাঁতন রোড, বুলেটস ক্লাবের কাছে। যোগাযোগ করুন এই নাম্বারে 8348830676।